নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Suchismita Daily Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। সকাল এখন 7:30 মতন বাজে। তো বাবু ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়েও এখন খেলা করছে। তো আজকে আপনাদের সাথে আমার ভিডিও করার মতন কোনো মানসিক অবস্থাতে আমি নেই, তাই একটু ভিডিও করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকের দিনটা হচ্ছে আমাদের জীবনের সব থেকে বড় একটা অভিশপ্ত দিন। কারণ কি জানেন, আজকের দিনে আমি আমার দাদাকে হারিয়ে ফেলেছিলাম। আজকের দিনে আমাদের পুরো ফ্যামিলিতে একটা ঝড় এসেছিল, সেই ঝড়টাতেই আমার দাদাকে নিয়ে চলে যায়। আজকে আমি আপনাদের সাথে আমার দাদার কিছু কথা শেয়ার করব। আমার দাদা কিভাবে মারা গেছিল, আমার দাদার কি হয়েছিল, আর কিছু ভুল বোঝাবুঝির জন্যই হয়তো আমার দাদাকে এত তাড়াতাড়ি এই পৃথিবী ছেড়ে চলে যেতে হলো, সেগুলোই আপনাদের সাথে আজকে সবটা শেয়ার করব। আর বাবু দেখুন এখন বসতে চাইছে, জানেন, ও একদম আর শুতে চাইছে না, তাই মা ওকে এইভাবে বসিয়ে দিয়েছে। তো আমার দাদা জানেন, এই 8ই জুন এই দিনটা আমাদের কাছে একদম চিরস্মরণীয় একটা দিন হয়ে রয়ে গেছে। আজকে আমার দাদাকে হাজার ডাকলেও আমার দাদা হয়তো আমাদের কাছে আর আসবে না। তো আপনাদের সাথে প্রথম থেকে আমি আমার দাদার পুরো জীবনীটা শেয়ার করছি। আমার দাদা সুস্থ স্বাভাবিক সন্তান হিসেবেই জন্ম নিয়েছিল এই পৃথিবীতে। আমার দাদার 6 বছর বয়সে এনকেফালাইটিস হয়। তখন ওই ঝড়ে আমার দাদার নার্ভের উপর দিয়ে যাওয়ার জন্য আমার দাদা হ্যান্ডিক্যাপ হয়। হ্যাঁ, কিন্তু আমার দাদা হাঁটা চলা খাওয়া কথা বলা সব কিছুই করতো। আমার দাদা MA পাশ করেছিল। আমার দাদা পড়াশোনাতেও খুব ভালো ছিল, ওর কথাবার্তা সব কিছুই ওর খুব ভালো ছিল জানেন, আর ও খুব বুদ্ধিমানও ছিল। এই যেমন আমাদের 24 প্রহরের সময় আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম, এইরকমই ছিল 24 প্রহর তখন। আমি তখন আমার বাবার বাড়িতেই ছিলাম, কাজ করছিলাম একটা প্রাইভেট ফার্মে। আমার দাদার যখন 6 বছর বয়সে এনকেফালাইটিস হয়, তখন ভেলোরের ডক্টর বলে এর একটাই ওষুধ, সেটা হচ্ছে ফিজিওথেরাপি। ওকে ফিজিওথেরাপি করাতে হবে, ও তাহলেই সুস্থ হয়ে যাবে। যেহেতু ওর নার্ভের উপর দিয়ে গেছিলো, ওর নার্ভটা খুব উইক, তাই নার্ভগুলো সতেজ করার জন্য ওকে ফিজিওথেরাপি করানো হতো। সেটা আমরা বাড়িতেই করাতাম। আর জানেন তো, ওর জন্য ফিজিওথেরাপি মেশিনও কেনা হয়েছিল, কিন্তু ওর সেটা শরীরে স্যুট করছিল না, তো তার জন্য সেই মেশিনটা বিক্রি করে দেওয়া হয়। তারপর ওকে হাতেতেই ফিজিওথেরাপি করানো হতো।
দাদা না অনেক মানসিক যন্ত্রণাতেও ভুগতো জানেন, কারণ ও এতদূর পড়াশুনো করেছে তাও ও কোনো কাজ পাচ্ছে না। ওর তো একটা কোটা আছে হ্যান্ডিক্যাপ, তাতেও ও কোনো কাজ পাচ্ছে না। ও এই সমস্ত চিন্তাভাবনা করতো। আর ও যখন বাইরে বেরোতো, ও এরকম ছিল বলে না ওকে অনেকে অনেকভাবে হ্যাটা করতো, অনেক আজে বাজে কথা বলতো, এমনকি অনেকে খ্যাপাও বলতো। আসলে কি বলুন তো, এইরকম নির্বোধ মানুষগুলো আছে বলেই হয়তো এই মানুষগুলোর মনের ভিতরে ওরা এতটাই কষ্ট দেয়, তাই না? ওরাও এদের মনগুলো বোঝে না, আর যাদের ফ্যামিলিতে এরকম আছে তারাই বোঝে যে কতটা দুঃখের, কতটা কষ্টের, আর তাদের মনের মধ্যে কতটা যন্ত্রণা তারা নিয়ে বয়ে বেড়ায়। তো যাই হোক, আর আমি আগে কথা বলতে চাই না। এবার আমি বলি আমার দাদা কিভাবে মারা গেছিল। দাদার হঠাৎ করে জ্বর হয়। সেই জ্বরটা নর্মাল জ্বর হিসাবেই ডাক্তার বলে, তো সেরকমভাবেই ওষুধ দেয়, আমরা ওষুধও খাওয়াই। তাতে দাদার কোনো উন্নতি হয় না, বরঞ্চ অবনতি হয়। তাই আমরা আবার ডাক্তারের কাছে যাই। তো ডাক্তারবাবু বলে ওটা ভাইরাল ফিভার, এখন সবারই হচ্ছে, 5 দিন থাকবে। তাই ডাক্তারবাবু আবার ওষুধ চেঞ্জ করে দেয়। সেই দিন রাত্রেই আমার দাদার খুব বাড়াবাড়ি হয়। রাত্রের বেলা থেকেই ও ভুলভাল বকে জ্বরের ঘোরে, আর খিঁচুনি হয়। তো সে তারপরের দিন সকালেই আমার মা আর বাবা দুজনে মিলে ওকে হসপিটাল নিয়ে যায়। হসপিটালে ভর্তি করে নেয় আর স্যালাইন অক্সিজেন চালু করে দেয়। তো ওকে স্যালাইন দেওয়ার পর কথা বন্ধ হয়ে যায়। তখন ওই হসপিটাল থেকে বর্ধমান হসপিটালে ট্রান্সফার করে দেওয়ার কথা বলে। তখন মা ওকে বাড়ি নিয়ে আসে। আর জানেন তো, আমার দাদা যখন হসপিটালে ভর্তি হতে যাচ্ছিলো তখন নিজের পায়ে হেঁটে গাড়িতে চেপে ও হসপিটালে ভর্তি হতে যায়। কিন্তু তারপর যখন ওকে নিয়ে আসে তখন আর আমার দাদা হাঁটার মতন ক্ষমতায় ছিল না। তাই সেদিন দুপুরবেলাতেই ওকে কলকাতা আরজিকর হসপিটালে নিয়ে যাওয়া হয় ভর্তি করার জন্য। ওকে নিয়ে যেতে যেতে রাত্রির হয়ে যায় আর ডাক্তারবাবু ওকে সঙ্গে সঙ্গে ভেন্টিলেশন সাপোর্ট দিতে বলে। তো সেদিন হসপিটালের মধ্যে ভেন্টিলেশন রুম খালি না থাকার জন্য আমরা ভেন্টিলেশন পাইপ টাইপগুলো কিনে দিই, ওরা নর্মাল বেডেই দাদাকে ভেন্টিলেশন চালু করে দেয়। তো তার পরের দিন সকালে ওকে ভেন্টিলেশন রুমে নিয়ে যাওয়া হয়। ডাক্তারবাবু বলেছিল আগের দিন রাত্রে যে আমার দাদা আর 2 ঘন্টা খুব বেশি হলে বাঁচবে, কিন্তু যদি 3 দিন উনি থেকে যায় তাহলে আমার দাদা আউট অফ ডেঞ্জার। কিন্তু আমার দাদা 5 দিন ছিল, তাও ডাক্তারবাবু আউট অফ ডেঞ্জার করে আমার দাদাকে আমাদের কাছে ফিরিয়ে এনে দিতে পারেননি, কারণ আমার দাদার অনেকটাই শারীরিক অবনতি হয়েছিল, ওর ব্রেনও হ্যামারেজ হয়ে গেছিলো।
ওর আস্তে আস্তে শরীর শিথিল হয়ে যায়। আর ও যেদিন মারা যায় 8ই জুন, সেদিন আমি সকালবেলায় আমার মার জন্য, বাবার জন্য খাবার, জল, কাপড় সব নিয়ে গেছিলাম, কারণ আমার মা বাবা হসপিটালেই ছিল। তো সেদিন আমাকে আমার দাদার সাথে দেখা করতেও দেয়নি জানেন। তাই অনেকটা মন খারাপ নিয়েই আমার বাবা মাকে খাইয়ে আমি ওখান থেকে বাড়ি ব্যাক করি। আর আমার ভাই চলে যায় ওর হোস্টেলে। তো যাই হোক, তখন আর আমার আর দেখা হয় না। আমি যখন ট্রেনে, তখন আমার বাড়ির লোককে জানানো হয় আমার দাদা আর নেই, তাই আমাকেও কেউ কিছু জানায় না, যেহেতু আমি বাইরে ছিলাম। আমি বাড়ি আসি অনেকটাই বেলা হয়ে যায়, কারণ আমাদের এখান থেকে কলকাতা 4.5 থেকে 5 ঘন্টা লাগে যেতে। তো তারপরে আমি যখন বাড়ি আসি, অনেক পরে আমি জানতে পারি আমার দাদা মারা গেছে। অত দূর গিয়েও আমি আমার দাদাকে শেষ দেখাটুকু দেখে আসতে পারিনি। তো আরজিকরের ডাক্তারবাবু বলেছিল, এটা যদি আমার দাদাকে যেদিন হয়েছিল সেদিন ভর্তি করা হতো, তাহলে আমার দাদা আজকে বেঁচে যেত। জানি না, ভগবানের বিড়ম্বনা আর আমাদের বা বোঝার ভুলও হতে পারে, তার জন্যে আমার দাদাকে হয়তো এত তাড়াতাড়ি চলে যেতে হলো। আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনাদের বাড়িতে এরকম কারোর কোনো দিন জ্বর হয় বা একদিন থেকে সেটা দুদিনের দিনও ছাড়ছে না, তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারি পরামর্শ নিন আর বাইরের ডাক্তার, ভালো ডাক্তার দেখান, কারণ সব সময় ছোট ডাক্তার দেখালে ধরা নাও পড়তে পারে। তাই বলবো আপনারা যা কিছু হবে ডাক্তার দেখাবেন সঙ্গে সঙ্গে, তা না হলে আমার দাদার মতন হয়তো অনেকে হারিয়ে যেতে পারে এই পৃথিবী থেকে। ডাক্তারবাবু লাস্টে বলেন আমার দাদার ম্যালেঞ্জাইটিস হয়েছিল, আমার দাদা মারা যায় ম্যালেঞ্জাইটিসে। তো চলুন, এটাই ছিল আমার দাদার শেষ ভিডিও। একটা ছোট্ট ভিডিওর মধ্যে আমার দাদাকে নিয়ে যতটুকুনি বলার ততটুকুনি বললাম, আর আপনাদের সাথে শেয়ার করলাম আমার দাদার ঠিক কী হয়েছিল। তো যাই হোক, এটাই হচ্ছে আমার দাদার শেষ ভিডিও, শেষ স্মৃতি বলতে পারেন একটা আমার ফোনে ছিল। আর এই ভিডিওটা করা হয়েছিল আমার কাজের জন্য। প্রাইভেট ফার্মে কাজ করতে গেলে সবসময় ছুটি পাওয়া যায় না, তো তার জন্যই এটা করা হয়েছিল। তো চলুন, এটাই হচ্ছে আমার শেষ ভিডিও। আর হ্যাঁ, বারবার করে একটাই কথা বলবো, যদি এরকম কারোর কোনো প্রবলেম হয় সঙ্গে সঙ্গে ডাক্তারি পরামর্শ নেবেন, টেস্ট করাবেন, একটা ভালো ডাক্তার দেখাবেন। আর যদি এরকম প্রবলেম হয় সঙ্গে সঙ্গে বাইরে নিয়ে যাওয়ার মতন সামর্থ্য থাকলে বাইরে নিয়ে চলে যাবেন। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর আমার দাদার জন্য ভগবানের কাছে একটু প্রার্থনা করবেন যেন আমার দাদার মনের মধ্যে যে দুঃখ কষ্টগুলো নিয়ে গেছে, ওকে যেন পরজন্মে ভগবান ওর সমস্ত মনের ইচ্ছাগুলো যেন পূরণ করে, ও যেন খুব ভালো ঘরে ভালোভাবে জন্ম নিতে পারে আর নিরোগ হয়ে যেন জন্ম নেয়। এই যন্ত্রণা, এই কষ্ট যেন ভগবান ওর দূর করে দেয়।
আর আমার দাদার এই শেষ ভিডিওটা ছিল বলেই আজ আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম। কখনো ভাবিনি যে আপনাদের সাথে দাদার এই ভিডিও শেয়ার করতে পারবো।